আর দেখো কোরআনে কত নিয়ামত এই জমিনে। এটা ভাই আব্দুর রহমান আল্লাহ গো এখানে আছে পাঁচশো টাকা দান, দান অনুপাতে আল্লাহ নাকি যেন পান। পঞ্চাশ টাকা আছে। আচ্ছা আল্লাহ গো একজন ছোট্ট বোন আল্লাহ পঞ্চাশ টাকা দিয়েছে। আব্দুর রহমান ভাই আল্লাহ গো পাঁচশো টাকা দিয়েছে দান, আল্লাহ তুমি সাদর গ্রহণ করো। আল্লাহ এখনো পর্যন্ত আটটা পারা বাকি আছে, ইনশাআল্লাহ পূরণ হবে। আল্লাহ জিয়ার সাথে এ নারী আর পুরুষ আল্লাহ দান দিয়েছে, আল্লাহ এ দানকে আল্লাহ তুমি সাদরে গ্রহণ করো। জিয়াসে দান দিয়েছে, মনের বাসনা উদ্দেশ্য আল্লাহ তুই পূরণ করো। আমিন আমিন সুম্মা আমিন রহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। বুকেতে মারিয়া ছোড়া এধার ওধার গাঁথিয়া লইবে আর করিবে প্রহার, চিৎকারের চোটে ভূমি কম্পিত হইবে, ভাঙিয়া পিঠের অস্থি চুরমার করিবে, আগুন লাগাবে গাই গন্ধক মাখিয়া, আকাশ সমান আগুন উঠিবে জ্বলিয়া, ভাগিতে চাইবে কুচো মারিবে খিচিয়া, মস্তিষ্ক ছিটিয়া যাবে মাথা ফাটিয়া, সর্বাঙ্গ হইয়া ক্ষত পচিয়া যাইবে, তাহাতে দুর্গন্ধ পুজ বহিতে থাকিবে। এইভাবে তাহাদের বাঁধিয়া জোরেতে দোজকের কাছে নিবে মারিতে মারিতে, দোজক তাদেরকে দেখে উঠিবে গর্জিয়া, শুনিয়া তাদের প্রাণ যাইবে উড়িয়া, কি করিবে না করিবে শুধু হাই হাই রোদন করিবে হাত মারিয়া মাথায়। ফেরেশতারা তাহাদের বলবে এ প্রকার, এই যে দোজক যারে করেছে এনকার, সবুর করিবে কিবা নাহি করিবে, আদি অন্তকাল এতে থাকিতে হইবে, যে যাহা করেছে তারা পাবে প্রতিফল, না হবে আযাব খাদ্য কবু এক পল। তারপর দোজকের দরজা খুলিবে, মুখ হতে পর্দা তার উঠাইয়া দিবে, অমনি আগুন তার জিহ্বা নিকালিয়া ধাঁধা করে উঠিবে আকাশ ব্যাপিয়া, সত্তর সালের পথ উপর দিকেতে উঠিবে তাহার সোনা প্রবাল বেগেতে। এইভাবে তাহাদের বাঁধিয়া জোরেতে দোজকের কাছে নিবে মারিতে মারিতে, দোজক তাদেরকে দেখে উঠিবে গর্জিয়া, শুনিয়া তাদের প্রাণ যাইবে উড়িয়া, কি করিবে না করিবে শুধু হায় হায় রোদন করিবে হাত মারিয়া মাথায়। ওটি রাখো, থাক, ওটি থাক, হ্যাঁ। তো ভাইজান আর আটটা কলম বাকি আছে, আর আটটা কলম বাকি আছে। আমি মা বোনদেরকে বলবো একশো টাকা হলো আর আটটা জন, আমি এটা অনুরোধ করে বলবো আপনাদেরকে যে একশো টাকা করে টাকা কিংবা দুশো টাকা করে টাকা, দেখেন আমি একশো দুশো চেয়েছি, কোনো ভাই আমার কি করেছে আপনার এই জায়গাটাতে এসে পাঁচশো টাকাও দিয়েছে, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আপনি হাজার টাকাও দিতে পারবেন, কিন্তু আমি প্রস্তুতি বুঝে আপনাদের কাছে চেয়েছি। একটু আল্লাহর ওয়াস্তে আপনারা মেহেরবানি করে যদি পারেন তাহলে এই মসজিদের জন্য আপনারা অবশ্যই অবশ্যই না, এই জিনাতুল কোরআন মাদ্রাসার জন্য আপনারা অবশ্যই একটু দানের হাতটাকে বাড়িয়ে দিন। যেই নারী সোনার পলা খুলে দিয়েছেন, যেই খাদিজা বাপের বাড়ির মাল নিয়েছে, সম্পূর্ণ মালটাকে আল্লাহর ওয়াস্তে তিনারা দান করে দিয়েছিলেন। আমি সেই জন্য আমি নারীদেরকে বলছি, আর বাবা ভাইদেরকে বলছি, আর একজন আল্লাহ গো ছোট্ট ছেলে আল্লাহ পঞ্চাশ টাকা দান দিয়েছে, এই দানকে আল্লাহ তুমি সাথে গ্রহণ করো। যে আশা দান দিয়েছে মনের বাসনা উদ্দেশ্য আল্লাহ তুমি পূরণ করো। আমিন আমিন সুম্মা আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। মসজিদে রই শোনরে আজান, চল নামাজে চল, দুঃখে পাবি সান্ত্বনা তুই বকে পাবি বল রে, ওরে চল নামাজে চল। মসজিদে রই শোনরে আজান, চল নামাজে চল, দুঃখে পাবি সান্ত্বনা তুই বকে পাবি বল রে, ওরে চল নামাজে চল। ময়লা মাটি লাগলো যে তোর, ময়লা মাটি লাগলো যে তোর দেহ মনের মাঝে, সব হতে সব দাঁড়াইবি যখন যাই নামাজে। ওরে জোগাড় তুই করবি যদি আখেরাতের ফল, ওরে চল নামাজে চল। মসজিদে রই শোনরে আজান, চল নামাজে চল, দুঃখে পাবি সান্ত্বনা তুই বকে পাবি বল রে, ওরে চল নামাজে চল। হাজার কামের বাহানাতে, হাজার কামের বাহানাতে নামাজ করলি কাজা, খাজনা তার দিলি না তুই দিন দুনিয়ার রাজা। দিনে পাঁচবার করবি যদি আখেরাতের ফল, ওরে চল নামাজে চল। মসজিদে রই শোনরে আজান, চল নামাজে চল, দুঃখে পাবি সান্ত্বনা তুই বকে পাবি বল রে, ওরে চল নামাজে চল, ওরে চল নামাজে চল। না, আর কয়েকটা বাকি আছে ভাই, আর চারটা কলম বাকি আছে এই তিরিশটা পারা জুটাতে। আছেন কোনো মা আমার একশো দুশো টাকা দিতে পারবেন? আছেন কোনো মা সুন্নাতি দানকে আংটি দিতে পারবেন একটু আল্লাহর ওয়াস্তে? কোন আমার বোন আছেন এখানে, কোন আমার ভাইয়েরা আছেন? বেশি না, এক দুশো টাকা চেয়েছি একটু আল্লাহর ওয়াস্তে। এই মাদ্রাসা জিনাতুল কোরআনের জন্য আপনাদের ছেলে মেয়েদেরকে এই জায়গাতে একটা মানে দিনের তালিম দেওয়া হয়। আপনাদের তো আনন্দের বিষয়, আনন্দের বিষয় যে আমরা এলাকাতে, গ্রামে, পাড়াতে একটা মাদ্রাসা পেয়েছি, এই জায়গাটাতে একটা শিক্ষা প্রতিষ্ঠান, এখানে দিনের তালিম দেওয়া হয়। কাজে আপনাদেরকে বলবো যে আল্লাহর ওয়াস্তে যদি আপনারা দিতে পারেন, খাস করে আপনাদের জন্য দোয়া রাখবো। আলহামদুলিল্লাহ, একজন ভাই আমার আল্লাহ এখানে আসিয়া দুশো টাকা দান দিয়েছে, দান আল্লাহ তুমি সাথে গ্রহণ করো। যে আছে দান দিয়েছে মনের বাসনা উদ্দেশ্য আল্লাহ তুমি পূরণ করো। আমিন সুম্মা আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। কাল হাসরে ভীষণ মাঠে কি হবে উপায়?